হ্যালো অল ভিউয়ার্স, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা পিএম বিশ্বকর্মা apply করেছেন তাদের জন্য ট্রেনিং ওপেন হয়ে গেছে। এই ভিডিও দেখে তোমরা ট্রেনিং সেন্টার সার্চ করতে পারবেন, ট্রেনিং জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আমি এই ভিডিও শুরু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ট্রেনিং সেন্টার সার্চ করবেন এবং ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
সার্চ বক্সে এখানে প্রথম সপ্তাহ প্রথম সার্চ করে নেবেন পিএম বিশ্বকর্মা। আমি এখানে সার্চ করে দিচ্ছি পিএম বিশ্বকর্মা। সার্চ করার পর যেটি সব থেকে প্রথম লিঙ্কটি আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি সার্চ করে নিয়েছি। তারপরে এখানে ক্লিক করবেন, পিএম বিশ্বকর্মাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন আছে, এখানে ক্লিক করবেন। টিএফ হাইফেন টিসি লগ ইনে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার পেজ ওপেন হয়ে গেছে। যারা এই পোর্টাল থেকে রেজিস্টার করেছেন তাদের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে, সেই দিয়ে লগ ইন করে দেবেন। যদি কারো কাছে সিএসসি থাকে তাহলে এখানে log in with digital Seva C S C connect করবেন। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ওপেন হয়ে যাবে। আমার সিএসসি আইডি আছে, আমি সিএসসি থেকে ওপেন করে দিলাম। তারপরে এখানে দেখতে পাবেন দুটি অপশান, ইন্টারেস্ট ক্যান্ডিডেট এবং ট্রেনিং সেন্টার। ইন্টারেস্ট ক্যান্ডিডেট মানে যারা এখানে অ্যাপ্লাই করবে তারা তাদেরকে ইন্টারেস্ট ক্যান্ডিডেটে ক্লিক করবেন এবং ট্রেনিং সেন্টার কিভাবে আপনারা কোথায় কোন সেন্টারটি সেন্টারে যাবেন ট্রেনিং দিতে, এখানে ট্রেনিং সার্চ করতে পারবেন। আমি এখানে সার্চ করে আগে দেখিয়ে দিচ্ছি ট্রেনিং সেন্টার কোথায়, কার কোথায় কি আছে, নাম কি আছে, মোবাইল নাম্বার আছে কি না আছে। এখানে আপনারা স্টেটে সার্চ করবেন। আমি এখানে স্টেট সার্চ করে নিচ্ছি ওয়েস্ট বেঙ্গল। আমি ওয়েস্ট বেঙ্গল সার্চ করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা স্টেট থাকবে সেই স্টেট দিয়ে সার্চ করে নেবেন। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল করে দিলাম। তারপরে সার্চ সার্চ বাটনে সার্চ করব। সার্চ করার পর এখানে আমার স্টেটে দেখাবে, দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ করে নিয়েছি। সার্চ করার পর আমার স্টেটে স্টেটে দেখাবে, দেখতে দেখতে পাচ্ছেন অনেকটি সেন্টার রয়েছে। এখানে আমার যেটা সেন্টার চয়েস হবে আমি সেই সেন্টারে অ্যাপ্লাই করবো এবং আপনাদের যেটা সেন্টার চয়েস হবে সেই সেন্টারে অ্যাপ্লাই করবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার এখানে ড্যাশবোর্ডে চলে আসবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট ক্যান্ডিডেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটি ওপেন অন্য পেজ ওপেন হয়ে যাবে। এখানে দুটি অপশান দেখতে পাবেন, ইন্টারেস্ট ক্যান্ডিডেট, অ্যাপ্রুভ ক্যান্ডিডেট। আমি এখানে ইন্টারেস্ট ক্যান্ডিডেটে ক্লিক করে তারপরে এখানে আবার স্টেট সার্চ করে নেবেন। আপনি যে যে স্টেটে থাকছেন সেই স্টেট সার্চ করে নেবেন। আমি ওয়েস্ট বেঙ্গল সার্চ করে নিচ্ছি।
সিলেক্ট স্টেট করে করে দিলাম। তারপরে আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সার্চ করে নিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলে যতটা ক্যান্ডিডেট থাকবে লিস্টে নাম চলে আসবে। আমি এখানে সার্চ করছি, দেখতে পাচ্ছি একটাই ক্যান্ডিডেট দেখাচ্ছে। এখানে অ্যাকশান বাটন একটা আছে, এখানে দেখতে পাচ্ছেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন add centre performance by alternate. এখানে দেখতে পাবেন আবার একটি অন্য পেজ ওপেন হয়ে গেছে। এখানে ট্রেনিং সেন্টারটি বেছে নেবেন আপনি, আপনার যেটা ট্রেনিং সেন্টার কাছে পড়বে সেই ট্রেনিং সেন্টারটি বেছে নেবেন এবং সেই ট্রেনিং সেন্টারের অ্যাড্রেসও চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার যেটা ক্যান্ডিডেট ছিল এখানে টেলারে কাজ করছে। এখানে এড পারফরমেন্স করবেন। তারপরে এখানে দেখতে পাবেন অ্যাকশানে ডিলিট বাটন আছে, যদি ডিলিট করতে চান ডিলিট করে দেবেন, নাহলে যদি অ্যাপ্রুভ করতে চান তাহলে সাবমিট করবেন। সাবমিট করার পর কাস্টমারের যেটা মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপি এখানে বসিয়ে অথেন্টিকেট করে দেবেন, তারপরে অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভটি কীভাবে চেক করবেন এখানে দেখে নেবেন। অ্যাপ্রুভ ক্যান্ডিডেট এখানে ক্লিক করবেন, যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে এখানে দেখতে পাবেন কাস্টমারের নাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোথায় থেকে ভিডিওটি দেখছেন।